এই যে এদিকে দেখো, বড় হয়ে দেখবা। হ্যাঁ,
নাকটা দিয়ে বসতেছে।
গান্ধী বুড়ি।
ফেলা দিচ্ছ না কেন বলো তো? তুমি ওটা ফেলা দিবা না? তুমি কি হোয়াইট বিয়ার্ড? হ্যাঁ, বুড়া মানুষ হয়ে গেছো তো। কি বলো, সবাইকে বলো ক্যামেরায়, বলবা না? তুমি কি দেখো, তোমার দাড়ি কোথায়? হ্যালো, এদিকে তোমার দাড়ি কবে আসবে? হ্যাঁ, ভাস্তির দাড়ি আসে গেছে আর তোমার দাড়ি নাই। হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা।
ছাড়ো, ওর হাত রাগ করো না।
দেখো না, এ এ এ এ হচ্ছে এর থেকে কাটে নিচ্ছে, ও হচ্ছে এর থেকে, এরকম
এটা কি?
এটার ভিতরে হার্ড হয়ে না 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 না, এই যে না, এই যে আপেল, না না না,
করে কত করে। দাঁড়া, হুম,
তুমি ওকে দাও না, ওই নিবে এখন।
নিবেই না।
হ্যাঁ হ্যাঁ।
আর নেয় না। এটা সরো বাবা, এটা না, এটা না।